হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই একটা নতুন ভিডিওতে। বন্ধুরা চলেছি একটা নতুন ভিডিওতে নতুন প্রকল্পের সাথে। গাইজ, তোমরা দেখতেই পারছো যে tata scholarship 2024 2024 থেকে 25 নতুন প্রকল্প বের হয়ে গেছে। এই প্রকল্পে তোমরা 12,000 টাকা কিন্তু পাবে। তোমরা এখানে দেখতেই পারছো কিভাবে আবেদন করবে, কি কি লাগবে, কি কি যোগ্যতাপূর্ণ লাগবে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার জন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটুও ভিডিওটা কাটবে না। যদি কাটে দাও তাহলে কিন্তু তোমাদেরই সমস্যা হবে। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখো। তো গাইজ দেখো, এই যে প্রকল্পটি রয়েছে এটা টাটা গ্রুপ অফ কোম্পানি থেকে তোমাদের দিয়েছে, যেটা এখানে tata scholarship 2024 নামে এখানে আবেদন করতে পারবে। তো দেখো গাইজ, এখানে রয়েছে tata scholarship 2024, ভালো নাম্বার পেলেই মোটা টাকা scholarship দিচ্ছে টাটা গ্রুপ। কিভাবে আবেদন করবেন বিস্তারিত দেখুন। এখানে আমরা একটু পড়ছি, তোমরা অবশ্যই শোনো। tata scholarship সুস্থ অসহায় ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য টাকা পয়সা আর কোনো বাধা হয়ে দাঁড়াবে না, কারণ এই সকল পরিবারের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টাটা গ্রুপ। ভারতের অন্যতম শিল্পপতি ratan tata এমন সিদ্ধান্ত নিয়েছেন, তাতে এই প্রজন্মের দুস্থ ছাত্রছাত্রীদের অনেক বড় উপকার হবে। বন্ধুরা এখানে দেখুন, এবার সুস্থ অথচ মেধাবী ছাত্রছাত্রীদের 12,000 টাকা করে scholarship দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ratan tata. আর এই scholarship এর দেওয়া হয়েছে সেটি ক্যাপিটাল সংখ্য scholarship. কারা কারা আবেদন করতে পারবেন এখানে কিন্তু সমস্ত বলে দেওয়া হয়েছে। দেখো, টাটা গ্রুপের টাটা ক্যাপিটাল সংখ্য scholarship এর জন্য আবেদন জানাতে পারবেন মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা। ঠিক আছে বন্ধুরা, তোমরা যদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে পড়ো তাহলে কিন্তু তোমরা এই টাটা গ্রুপ অফ এখানে scholarship এ কিন্তু আবেদন করতে পারবে। তবে সেক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। শুধু তাই নয়, একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত হতে হবে, মানে 11 এবং 12-এ তোমাদের পড়তে হবে। বলে রাখি, এই scholarship এ আওতায় আবেদন জানালে পিএবিএম এবং বিএসসি এবং পলিটেকনিক কিংবা ডিপ্লোমা স্তরে পাঠরত ছাত্রীরা সেক্ষেত্রে সর্বশেষ পরীক্ষায় ন্যূনতম নম্বর পেতে হবে 60%। মানে তোমাদের 11 অথবা 12-এর 60% কিন্তু নাম্বার এখানে ক্যারি করতে হবে, তারপরেই তোমরা কিন্তু এই scholarship টি পাবে। দেখো, অনুদানের পরিমাণ মানে কত টাকাতে কিন্তু তোমরা এই scholarship এ পাবে, মানে পাবে। টাটা গ্রুপের টাটা ক্যাপিটাল সংখ্য scholarship এর জন্য যে সকল ছাত্রছাত্রীরা আবেদন করতে চান সেগুলা তাদের পরিবারের বাৎসরিক আয় 2.5 লক্ষ টাকা এবং তার তুলনায় কম হতে হবে, তবেই এই scholarship পাওয়া যাবে, নতুবা নয়। মানে তোমাদের যে বার্ষিক যেটা আছে ইনকাম সেটা কিন্তু 2.5 লাখের কম হতে হবে, যেটা কিন্তু তোমাদের ইনকাম সার্টিফিকেট দিবে। ঠিক আছে, এক্ষেত্রে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের 10,000 টাকা করে অনুদান দেওয়া হবে। অন্যদিকে স্নাতক স্তরে পাঠরত ছাত্রছাত্রীদের 12,000 টাকা করে দেওয়া হবে। তো তোমরা এখানে ক্লিয়ারলি বুঝতেই পারলে যে এই আবেদনে মানে
টোটাল কিন্তু তোমরা 12,000 টাকা পেয়ে যাবে। তো গাইস, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।